একটি সংসার টিকিয়ে রাখার জন্য নারীর যুদ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সব কিছুর ঊর্ধ্বে বুবলি চায় তার সংসারটা যেন টিকে থাকে। কেন অলৌকিক শক্তি যেন সংসারটাকে ভেঙে দিতে পারে। শুধু শাকিব খান বুবলিকে ভালোবেসে বিয়ে করেছেন এবং শাকিব খান নিজেও চান বুবলির সাথে সম্পর্কটা টিকে থাকুক। আমরা সেটা দেখতে পেরেছি। আল্লাহ তাআলা যেন ভালো করেন, অবশ্যই করেন। শাকিব খান বুবলির সংসারটা যেন সুন্দর ও সচ্ছল পরিবেশে টিকে থাকতে পারে। ভাই দোয়া করবেন। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখুন। মেগাস্টার শাকিব খান তিনি দুজনকেই ভালোবেসে বিয়ে করেছিলেন। অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করে ডিভোর্স দিয়েছেন। তারপর শবনম ইয়াসমিন বুবলি তার সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক করেও তাকে ডিভোর্স দিয়েছেন, এমন কথা জানা যায়। তবে বিষয়টি সত্যি যে শাকিব খান অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে দুজনকেই তিনি ডিভোর্স দিয়ে দিয়েছেন। বর্তমানে তিনি এখন সিঙ্গেল।